আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকালের নাস্তা হয়েছে ভাত, গরম গরম ভাত, কালকের মাংসর তরকারি, আর এখানে যে সবজির তরকারি ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। তো সকালের নাস্তা আজকে ভাতই রান্না করছি, রুটি আর বানাই নেই। কালকে ডাটার তরকারিটা এত ভালো হয়েছে, একদম খুব সুন্দর। সকালবেলা সবজির তরকারি হইলে একটু নাস্তা খাইতে ভালো লাগে। জায়ান এখনও নাস্তা খায় নাই, আমি আগে নাস্তা কইরা তারপর ওরে খাওয়াই দিব, কান্না করতেছে। সকালবেলা উঠে সে চকলেট খাবে, এটা খাবে, সেটা খাবে, ওরে না করছি দেখে সে কান্না করতেছে। তো আমি আগে খাইয়ে নেই, পরে ওরে খাওয়াই দিব। আজকে রান্নাঘরে আসছি একদম দুপুরের পরে, খাওয়া দাওয়া শেষ করে একদম রিল্যাক্স হইয়া। যেহেতু দুপুরে রান্নাই ছিল, মাংস তরকারি ছিল, তারপর আবার ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি ছিল, এর জন্য আর দুপুরে রান্না করি নাই, শুধু ভাত রান্না করছিলাম। তো এখন এই যে সিম আর কফি আলু কাইটা নিছি, এখানে টাটকানি মাছ আর তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছগুলি ভাজা করব কড়া করে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর টাটকানি মাছগুলি এই সবজি দিয়ে মাখাই দিব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচও কাইটা নিছি, তো এগুলি সুন্দর করে মাখাইয়া বসাই দিব। পুডিং বানাবো, তো সন্ধ্যার নাস্তার জন্য অনেকদিন ধরে বলতেছে যে আমার একটু পুডিং বানায় দাও। তো মাখাটা আগে বসায়া পরে ওরে একটা পুডিং বানাই দিই আগে। মাখার তরকারিটা বসাই দিছি সুন্দর। লাউ শাকের পাতা দিয়ে অনেক দিন ধরে শুটকির ভর্তা খাইতে মন চাইছিল, তো নিয়ে আসলাম আজকে। আজকে আর বানাবো না, যেহেতু আজকে বিকালে রান্না করতেছি এর কারণে বানাবো না, রাইখা দিব ফ্রিজে, কালকে যদি পারি বানাবো। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামায় রাখছি। যখন আবার ভাত খাবো রাতে তখন আবার এই যে মাঝখানে একটু পানি পানি আছে, এটা তেলের উপর উঠবে, এটাকে তেলের উপর উঠায় দিব। এদিকে জায়ানের পুডিংটাও হয়ে গেছে, তো এটারে নামায় এখন ঠান্ডা করতে দেব। তো খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে আছে, কখন খাবে কখন খাবে। তো হয়েই গেছে প্রায়, এখন নামায়া ঠান্ডা করতে দিয়ে ওরে খাইতে দিই তাড়াতাড়ি। পুডিং বানানো শেষ, ঠান্ডাও করে নিছি। তো জায়ানকে এখন আগে খেতে দিব, ও একদম ব্যস্ত হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ সুন্দর হয়েছে। দেখি তো তুমি কত খাও। কালকে কিন্তু তোমার আমি ঘুরতে নিয়ে কিন্তু কি খাওয়াই আনছি বলো? পেস্টি খাওয়াই আনছি না? কত বড় পেস্টি খাওয়াই আনছি। হ্যাঁ, তুমি এত মিষ্টির পাগল কেন বলো? কালকে ওরে বাইরে ঘুরাইতে নিয়ে গেছি, ওইখানে নিয়ে যায় ও এক ফাস্টফুডের দোকানে, এভার কেয়ার হাসপাতালের পিছনে আমরা এখানে চা খাইতে গেছি। তো চাটা খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। তো এই সাথে একটা ফাস্টফুডের দোকান আছে, ওইখানে পেস্ট্রি দেখছে, তো দেখে নিছে। পেস্ট্রিটা খুব বড় ছিল, ও একাই সম্পূর্ণ পুরো পেস্ট্রিটা খাইছে। খেয়ে বলতেছে যে আরও খাবো, অনেক মজা হয়েছে। তো বললাম যে এত রাত্রে এত পেস্ট্রি খেলে তো পরে যদি কোনো সমস্যা হয় ঠান্ডার মধ্যে, এ কারণে আর দিইনি। এখন আজকে আবার বলতেছে পুডিং খাবে, পুডিং খাবে। এত মিষ্টি খাওয়া কই থেকে শিখছ? ভালো হয়েছে? মজা হয়েছে? তুমি তো thank you বললা না আমার একটা। Thank you বলো।
Thank you.
Welcome. তো এই হয়েছে ওর খাওয়া। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।